SSC 2025 তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষার ঢাকা বোর্ড এমসিকিউ অংশের উত্তরগুলা মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 2 নম্বর প্রশ্নের উত্তর খ, 3 নম্বর ক, 4 নম্বর গ, 5 নম্বর খ, 6 নম্বর প্রশ্নের উত্তর ক, 7 নম্বর ঘ। এরপর দেখো 8 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 9 নম্বর গ, 10 নম্বর প্রশ্নের উত্তর খ, 11 নম্বর ক, 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 13 নম্বর ঘ, 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। এরপর খেয়াল করে দেখো 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 16 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 17 নম্বর ক, 18 নম্বর খ, 19 নম্বর প্রশ্নের উত্তর খ, 20 নম্বর প্রশ্নের উত্তর ক, 21 নম্বর গ, 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 23 নম্বর ক। এরপর দেখো 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 25 নম্বর গ, 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটাও ঘ এবং 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। সো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কতগুলো করে এমসিকিউ কারেক্ট হলো। আর পরবর্তীতে তোমাদের ভর্তি সংক্রান্ত কলেজ ভর্তি বা অন্যান্য সকল সাবজেক্টের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।